Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে আগাম দীপাবলি, কালী পুজো এবং শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আলোচনা করছি আপনার অক্টোবর মাস কেমন যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশের অক্টোবর মাস কেমন যাবে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আমি এর আগে মেষ থেকে মিথুন পর্যন্ত আলোচনা করে রেখেছি দর্শক বন্ধু। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে বা আমার চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের অক্টোবর মাস কেমন যাবে। তো এই মাসের গোচরটি যদি আপনারা ধরেন, তো আপনাদের সামনে আমি একটা হরস্কোপ প্রোভাইড করছি, আপনারা দেখুন যে এই মাসের গোচরটি কেমন আছে। তো বৃহস্পতি যেমন ছিল তেমনই আছে, অর্থাৎ মিথুন রাশিতে আছে বৃহস্পতি, কিন্তু আঠেরো তারিখের পর বৃহস্পতির ট্রানজিট হচ্ছে কর্কট রাশিতে এবং আপনার হচ্ছে থাকছে শুক্র থাকছে গিয়ে আপনার সিংহ রাশিতে। সিংহ রাশিতে থাকার পর ও কিন্তু হচ্ছে আঠেরো তারিখের পর কিন্তু শুক্র ট্রানজিট হচ্ছে কন্যা রাশিতে এবং শুক্রকেতু যেমন সিংহ রাশিতে ছিল, তারপর কিন্তু ট্রানজিট হচ্ছে শুক্র কন্যা রাশিতে। রবি বুধ ছিল আপনার কন্যা রাশিতে, ওটা কিন্তু আপনার আঠেরো তারিখের পর রবি ও বুধ হচ্ছে ট্রানজিট হচ্ছে তুলা রাশিতে। এবার মঙ্গল আপনার ছিল হচ্ছে তুলা রাশিতে, মঙ্গল কিন্তু ট্রানজিট হচ্ছে বৃশ্চিক রাশিতে এবং শনি আপনার বসে আছে মীন রাশিতে বক্রি হয়ে এবং রাহু বসে আছে আপনার কুম্ভ রাশিতে। তো এইটা হচ্ছে আপনাদের এই মাসের কিন্তু গোচর। এই গোচর অনুযায়ী আপনাদের রাশিগত দিক থেকে, মানে কর্কট রাশিগত দিক থেকে বিদ্যাশিক্ষা নিয়ে যদি আমি আলোচনা করি, তাহলে এই মাসের গোচর অনুযায়ী কিন্তু বিদ্যাশিক্ষায় খুব ভালো আমি একটা দেখতে পাচ্ছি। তবে কিছু চঞ্চলতার কারণে আপনাদের বিদ্যাশিক্ষায় কিন্তু মনোগত রেজাল্ট নাও কিন্তু আসতে পারে। তবে মাসের আঠেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদের বিদ্যাশিক্ষায় কিন্তু একটা অ্যাগ্রেসিভ, বিদ্যাশিক্ষাতে কোনো অ্যাচিভমেন্ট বা বিদ্যাশিক্ষাতে কোনো কিন্তু সফলতা বা বিদ্যাশিক্ষাতে একটা সুনাম একটা পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এক্সট্রা বিদ্যাশিক্ষা মানে আপনাদের পড়াশোনার কাছাকাছি আরও কিছু বিদ্যাশিক্ষা কিন্তু আপনারা করতে পারেন। যারা গাছ গান বাজনা নিয়ে যারা আছেন, অর্থাৎ গান বাজনা নিয়ে যারা হচ্ছে বিদ্যাশিক্ষা করছেন, মিউজিক নিয়ে যারা বিদ্যাশিক্ষা করছেন, তাদের কিন্তু এই সময়টা আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। যারা ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যাশিক্ষা করছেন, যারা কোনো আইনি বিষয়ে ফুড সাপ্লিমেন্টের ওপর যেন যেসব বিদ্যাশিক্ষা করছেন বা যারা প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এই সময়টা আপনাদের কিন্তু একটা ভালো দিকে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তবে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষার জন্য কিন্তু একটু আপনাদের কিন্তু চিন্তিত থাকতে হতে পারে। তবে যারা কোনো হচ্ছে ওই ধরুন হচ্ছে ডাক্তারি বিষয়, ডাক্তারি বিষয়ে যারা আছেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু ভালো, মানে মাসের শেষের দিকে কিন্তু আপনাদের ডাক্তারি বিষয়টা আমি ভালো দেখতে পাচ্ছি। যারা সেবামূলক কাজের সাথে যুক্ত আছেন, অর্থাৎ সেবামূলক বিদ্যাশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, তাদেরও কিন্তু মাসের শেষের দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু।
এবং যারা হচ্ছে কোনো হচ্ছে ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যাশিক্ষা, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রিলেটেড যারা হচ্ছে বিদ্যাশিক্ষার সাথে যুক্ত আছেন, তাদেরও কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি কর্মজীবন নিয়ে, অর্থাৎ কর্ম, চাকরি ও ব্যবসা নিয়ে। দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী আপনার কর্মক্ষেত্র কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু ভ্রমণমূলক কোনো কাজের দ্বারা কিন্তু আপনারা বিভিন্ন রকম ইনকাম করতে পারবেন। যারা সেলস মার্কেটিংয়ে হিসেবে আছেন, যারা সেলসে যারা আছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তাদের কিন্তু এই সময়টা একটা ভালো দিকে যাওয়ারও কিন্তু একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে কর্মক্ষেত্রে গোপন শত্রুতার দ্বারা আপনার কিন্তু কোনো কর্ম রিলেটেড কিন্তু কোনো সমস্যা দেখা দিলেও কিন্তু দিতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তবে দর্শক বন্ধু, আপনার পারিবারিক কেউ হচ্ছে পরিবারের কেউ আপনার সাথে গোপন শত্রুতা করতে পারে, যার কারণে আপনাদের কিন্তু ব্যবসাপাতির দিকে কিন্তু একটা প্রবলেম, ব্যবসাপাতির দিকে একটা কিন্তু সমস্যা ঘটতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। দর্শক বন্ধু, আপনার ছোট ছোট ভাই বোনেদের দ্বারা যদি আপনি কোনো ব্যবসা চালাচ্ছেন তাহলে কিন্তু একটু আপনি নজরদারি করবেন, তাহলে অবশ্যই আপনি ব্যবসাতে কিন্তু সুফল লাভ করতে পারবেন। তবে দর্শক বন্ধু, আপনার চার্টে যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু ব্যবসাতে বিভিন্ন রকম প্রবলেম দেখতে পাবেন দর্শক বন্ধু। কোনো গুরুজনের পরামর্শ গ্রহণ করে অবশ্যই আপনারা কোনো কাজ করুন, কোনো কর্ম করুন, অবশ্যই কিন্তু তাতে ভালো ফল লাভ করবেন। যারা ট্রান্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত আছেন, যারা প্রমোটারি বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা কোনো হচ্ছে ভ্রমণমূলক কাজের সাথে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। তাদের কিন্তু এই সময়টা একটা ভালো দিকে যাওয়ারও কিন্তু একটা প্রবণতা থাকছে দর্শক বন্ধু। তবে যারা কর্মপ্রাপ্তির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই মাসে একটা কর্ম সুযোগ কিন্তু আসতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যারা সোশ্যাল মিডিয়াতে যেমন YouTube, Instagram, Twitter, X handle ইত্যাদিতে যারা আছেন তাদের কিন্তু এই সময়টা যদি আপনার চার্টে শুক্র খুব ভালো থাকে, আপনার চার্টে যদি চন্দ্র খুব ভালো থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই মাসে আপনাদের কোনো অ্যাচিভমেন্ট আসতে চলেছে দর্শক বন্ধু। আমি এটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি দর্শক বন্ধু। এবার চলে আসছি আপনার প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে, অর্থাৎ প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন নিয়ে। দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী আপনাদের প্রেমের ক্ষেত্রটা আমি ভালো দেখতে পাচ্ছি। এই মাসের গোচর অনুযায়ী আপনাদের কিন্তু প্রেমের ভালো যোগ আছে। আপনাদের কিন্তু প্রেম থেকে বিবাহ বা প্রেমে একটা আসারও কিন্তু সম্ভাবনা বা রিলেশনশিপে একটা জড়িয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তবে এই মাসে কিন্তু মঙ্গলের গোচর অনুযায়ী, এই মাসে কিন্তু শুক্রের গোচর অনুযায়ী যারা হচ্ছে প্রেমে সিরিয়াস ছিলেন না, অর্থাৎ প্রেম করছিলেন কিন্তু প্রেমের ব্যাপারে কোনো সিরিয়াস ছিলেন না, তো তাদের কিন্তু একটু সমস্যায় আসার কিন্তু সম্ভাবনা বা আপনার কোনো ব্যাড হ্যাবিট বা আপনার কোনো মুখোশ খুলে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে এই মাসের গোচর অনুযায়ী দর্শক বন্ধু। তো অবশ্যই এটা হচ্ছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না দর্শক বন্ধু। যদি আমি বিবাহ নিয়ে কথা বলি তো বিবাহ ক্ষেত্রে আপনাদের একটু সমস্যা আসছে, কোনো পারিবারিক কোনো আপনার গুরুজনের কোনো মানে ইনভলভের দ্বারা, গুরুজনের কোনো সমস্যার দ্বারা কিন্তু আপনাদের রিলেশনশিপে, বিবাহ ক্ষেত্রে কিন্তু প্রবলেম একটা আসতে পারে, কোনো গুরুজনের দ্বারা কিন্তু সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যদি আমি হচ্ছে এবার সন্তান বিষয় নিয়ে আলোচনা করি, তো সন্তান ক্ষেত্রে এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। যদি আপনারা হচ্ছে সন্তান রিলেটেড যদি কোনো কিছু প্ল্যানিং করেন তাহলে এই মাসটা বেটার আমি বলতে পারবো পারি। তবে মাসের আঠেরো তারিখের পর থেকে যদি আপনারা প্ল্যানিং করেন তাহলে আরও কিন্তু খুব ভালো হয় দর্শক বন্ধু। তবে যদি আপনাদের কোনো ইস্যু থাকে তাহলে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কিন্তু পরামর্শ আপনারা গ্রহণ করবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি, যদি আপনারা কোনো সেপারেশন চাইছেন অর্থাৎ ডিভোর্স চাইছেন তাহলে আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই মাসের শেষের দিকে অর্থাৎ চব্বিশ তারিখের পর থেকে যদি আপনারা সেপারেশন বা ডিভোর্সের দিকে যদি এগোন তাহলে কিন্তু খুব ভালো আমি দেখতে পাচ্ছি। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনাদেরকে কিন্তু একটু মনোযোগী হতে হবে। আপনার গলায় কোনো আঘাত লাগার প্রবণতা, আপনার গলায় কোনো কিন্তু একটা অপারেশন হওয়ার সম্ভাবনা বা গলায় কোনো কিন্তু একটা দাগ আসার কিন্তু সম্ভাবনা থাকছে। মানসিক টেনশনের কারণে কিন্তু আপনাদের বিভিন্ন রকম প্রবলেমে পড়তে হতে পারে দর্শক বন্ধু। এছাড়াও আপনার ভাই বোনেদের কিন্তু একটু শারীরিক প্রবলেম আসতে পারে, সন্তানের শারীরিক উন্নতি দেখা যাচ্ছে দর্শক বন্ধু। তবে আপনার পিতা বা মাতা হঠাৎ কোনো কিন্তু শারীরিক অসুস্থতায় পড়ে যেতে পারে এই মাসের গোচর অনুযায়ী। দর্শক বন্ধু, আপনাদের কিন্তু শারীরিক উন্নতির জন্য আপনারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে কিন্তু যেতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি আয় ও ব্যয় নিয়ে। আয় ব্যয় ক্ষেত্র এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি, আপনাদের আয়ের স্থানটা ভালো আছে। তবে দর্শক বন্ধু, আপনারা যদি একটু বুঝে সুঝে মানে খরচাপাতি করেন তাহলে কিন্তু আপনারা এই মাসে কিছু সঞ্চয় করতে পারবেন, আপনাদেরকে আমি এটা গ্যারেন্টি দিতে পারি। তবে এই মাসে আপনাদের কিন্তু একটা সঞ্চয়ের একটা মনোভাব, সঞ্চয়ের একটা কিন্তু অ্যাগ্রেসিভ আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে ব্যয় মোটামুটি আছে, কোনো ভাই বোনেদের বিবাহ ক্ষেত্রের জন্য, সন্তানের বিবাহ ক্ষেত্রের জন্য বা হঠাৎ কোনো ইললিগ্যাল সমস্যার জন্য আপনাদের কিন্তু খরচাপাতির হাত বাড়তে পারে দর্শক বন্ধু। এবার যদি বলি ভ্রমণ ক্ষেত্র, ভ্রমণ ক্ষেত্র কিন্তু আপনাদের যোগাযোগ আছে, আপনাদের স্পোর্টস বিষয়ে একটা যোগাযোগ আছে, আছে দেখতে পাচ্ছি। যারা গান বাজনা নিয়ে আছেন তাদের কিন্তু একটা ভালো একটা গান বাজনা রিলেটেড কোনো কিন্তু ভ্রমণের কিন্তু যোগাযোগ আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। যারা আইনি বিষয়ে আছেন তাদের কিন্তু একটু ভ্রমণের জন্য একটু হয়তো কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু, বললাম কর্কট রাশির সম্পর্কে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।